প্রযুক্তির দম্ভ, ডলারের জোর আর উপগ্রহে বসে দুনিয়া নিয়ন্ত্রণ করার যে গল্প, তা যেন গুয়াদালুপে নদীর পানিতে ভেসে গেল। এই ভয়াবহ দুর্যোগে কেবল ১০০রও বেশি মানুষের প্রাণই নেয়নি, ধসিয়ে দিয়েছে আমেরিকার অহংকার।
এবার মক্কা ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম দীর্ঘদিন ধরেই বিভিন্ন মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িয়ে আছে। তবে এবার সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে আলোচনায় এলেন তিনি। ইসলামের ইতিহাসের অন্যতম সম্মানিত ও আলোচিত ব্যক্তিত্ব হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তা দিয়েছেন মোদি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একই মন্তব্য করলেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. ভারত জুড়ে তোলপাড়। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কোথায় যুদ্ধ হবে, কে কাকে হামলা করবে, কোন দেশে গণতন্ত্র পাঠাতে হবে, সব ঠিক করে দেয় যে দেশ, সেই যুক্তরাষ্ট্রই আজ নিজের নাগরিকদের বাঁচাতে ব্যর্থ। সেটাও আবার হঠাৎ কোনো যুদ্ধ নয়, একটি বন্যা, একটুখানি নদীর উথাল পাথাল ঢেউ। প্রযুক্তির দম্ভ, ডলারের জোর আর উপগ্রহে বসে দুনিয়া নিয়ন্ত্রণ করার যে গল্প, তা যেন গুয়াদালুপে নদীর পানিতে ভেসে গেল। এই ভয়াবহ দুর্যোগে কেবল ১০০রও বেশি মানুষের প্রাণই নেয়নি, ধসিয়ে দিয়েছে আমেরিকার অহংকার আর নিরাপত্তার মুখোশ। চারিদিকে শুধু আহাজারি আর কাদামাটির গন্ধ। যুক্তরাষ্ট্রের টেক্সাস যেন এক মৃত্যুপুরী। হঠাৎ নেমে আসা ভয়াবহ আকস্মিক বন্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ১০৪ জন, নিখোঁজ আরও অনেকে। গত ৪ জুলাই যখন গোটা দেশ উদযাপন করছিল স্বাধীনতা দিবস, তখনই টেক্সাসের দক্ষিণাঞ্চলে গুয়াদালুপে নদীর তীরে নেমে আসে ভয়াল হড়পা বান। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সবকিছু তছনছ। নদীর পানি এক লাফে বেড়ে যায় ২৬ ফুট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কের কাউন্টি। এখানেই প্রতি বছর বসে গ্রীষ্মকালীন সামার ক্যাম্প, যার ঐতিহ্য শুরু হয় ১৯৪৫ সাল থেকে। মেয়েদের এই বিশেষ ক্যাম্পের আয়োজক ক্যাম্প মিস্টিক নামের একটি সংগঠন। তবে এবারের আয়োজন রূপ নেয় বিভীষিকায়। ভোর ৪টার দিকে ক্যাম্পের দুই পাশের তাঁবুতে যখন ঘুমিয়েছিল শতাধিক শিশু ও কিশোরী, হঠাৎ করে গর্জে ওঠে নদী, ভেসে যায় সব। তাদের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে ৮৪ জনের মরদেহ, যাদের মধ্যে ২৮ জন কিশোরী ও তরুণী ক্যাম্পের অতিথি। নিখোঁজ রয়েছেন আরও ১০ জন। প্রাপ্তবয়স্কদের মৃতের সংখ্যা ৫৬ জন। অনেকের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। যাদের হারিয়েছে পরিবার, তাদের বুক ফেটে যাচ্ছে কান্নায়। ক্যাম্পের সহ প্রতিষ্ঠাতা রিচার্ড ইস্টল্যান্ড, ৭০ বছর বয়সী এই মানুষটি নিজ হাতে মেয়েদের নিরাপদে নিতে গিয়েছিলেন, কিন্তু ফিরলেন না আর কখনো।
বৃষ্টি থামছে না, নদীর স্রোত থামছে না, মাটি কর্দমাক্ত, ফলে উদ্ধার কাজ চলছে ধীর গতিতে। এরই মধ্যে আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, সামনে আরও ভয়াবহ পরিস্থিতি আসতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী শুক্রবার টেক্সাস সফরের ঘোষণা দিয়েছেন। তবে প্রশ্ন উঠেছে, আবহাওয়া সতর্কবার্তা ব্যবস্থার বাজেট কমানোর ফলে এই বিপর্যয়ে কেউ আগাম বার্তা পায়নি কেন? একটি আনন্দঘন দিন এখন কেবলই চোখের জলে ভেসে যাচ্ছে। এই ভয়াবহ বন্যার পানি কেড়ে নিয়েছে অসংখ্য প্রাণ, ছিন্ন ভিন্ন করে দিয়েছে পরিবার। আজকের এই ট্র্যাজেডি প্রমাণ করল, মানব সভ্যতা যতই উন্নত হোক না কেন, প্রকৃতির সামনে সে এখনও শিশু।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নাম দীর্ঘদিন ধরেই বিভিন্ন মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িয়ে আছে। তবে এবার সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে আলোচনায় এলেন তিনি। ইসলামের ইতিহাসের অন্যতম সম্মানিত ও আলোচিত ব্যক্তিত্ব হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তা দিয়েছেন মোদি, যা ইতিমধ্যেই বেশ আলোচনার জন্ম দিয়েছে। রোববার এক্স অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে মোদি লিখেছেন, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ সত্য ও ন্যায়ের প্রতি তার অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরে। প্রতিকূলতার মধ্যেও সত্যের পক্ষে অবিচল থাকার অনুপ্রেরণা যোগান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নরেন্দ্র মোদির এমন মন্তব্যে অনেকেই একে আশ্চর্যজনক বলে মন্তব্য করেছেন, বিশেষ করে তার অতীত রাজনৈতিক অবস্থান ও মুসলিমদের নিয়ে আগের নানা মন্তব্যের পরিপ্রেক্ষিতে। ইতিহাসবিদদের মতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ কেবল ইসলামী ইতিহাসেরই নয়, বরং মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নৈতিক অধ্যায়। ৬১ হিজরির ১০ই মুহাররম কারবালার প্রান্তরে উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পরিবার পরিজন সহ নির্মম হত্যার শিকার হন তিনি। কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত আপোষহীন থেকে সত্য ও ন্যায়ের পতাকা উঁচু রাখেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আত্মোৎসর্গ আজও বৈশ্বিকভাবে মানবতা, প্রতিবাদ এবং নৈতিক দৃঢ়তার প্রতীক হিসেবে বিবেচিত হয়। শুধুমাত্র শিয়া মুসলিমদের জন্য নয়, বরং সুন্নি, অমুসলিম, এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ন্যায়পরায়ণ মানুষের জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন এক অনন্য অনুপ্রেরণা। বিশ্লেষকদের মতে মোদির এই ধরনের মন্তব্য তার রাজনৈতিক কৌশলের অংশও হতে পারে। একদিকে ভারত জুড়ে মহরম পালনের আবহ, অন্যদিকে মুসলিম ভোটারদের দৃষ্টি আকর্ষণের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না পর্যবেক্ষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
এবার মক্কা একটা ভিডিও সাম্প্রতিক সময়ে ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে। আদৌ কি বিষয়টা সত্য কিনা এটা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে।
তো আমরা যে ভিডিওটা দেখেছি, খুবই লম্বা চওড়া একজন ব্যক্তি, লাল একটা রুমাল পরা আছে, দেখতে শুনতে খুব সুন্দর। তো ওনাকে ইমাম মাহাদি বলা হচ্ছে। যুগে যুগে বহুবারই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মপ্রকাশ করেছে, এটা অনেকেই বলেছে। এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করা ইমাম মাহাদির তো শেষ নেই। সৌদি আরবে একবার ইমাম মাহাদি দাবি করা হয়েছে, সবশেষে গুলি চালানোর আগ পর্যন্ত সবাই মনে করেছে ইনি ইমাম মাহাদি। তো সৌদি গভর্নমেন্ট একটু দেরি করেছে গুলি চালাতে, কারণ যেহেতু ওমান দাখালাহু কানা আমিনা, এ জায়গায় যে প্রবেশ করবে সে তো নিরাপত্তার চাদরে বেষ্টিত হবে। এই জন্য এখান থেকে অনেক কৌশলে গরম পানিটানি মেরে, গরম পানিটানি দিয়ে তারপরে তাকে বাহিরে বের করা হয়েছে। ওইখানে যখন গুলি চালানো হয়েছে তখন সবাই বুঝছে যে ইমাম মাহাদি তো গুলি চালাইলে মরবে না, জমিন তার ওই শত্রুকে গিলে খেয়ে ফেলবে। কই এখানে তো গিলে টিলে কেউ খাইল না। এরপরে লোকটা সবশেষে মারা গেল। 1982 সনেও এই ঘটনা ঘটেছে। নতুন করে এই বছরে এই ভিডিওটি ফেসবুকে রিলস আকারে অনেক ছড়িয়ে পড়েছে যে এবার নাকি ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটেছে। এটা নেহায়েত ডাহা একটা ভুল কথা। এবং যেই লোকটাকে ইমাম মাহাদি বলে দেখানো হচ্ছে, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত তো এমন হবে না। ইমাম মাহাদির চেহারা হবে, কপালটা থাকবে বড় কপালওয়ালা, আজলাল জাবিহা, হাদিসের মধ্যে আসছে বড় কপালওয়ালা হবেন। নাকটা থাকবে খাড়া নাক, নাকটা খুব সুন্দর। আমরা অনেকের নাক দেখলে বলি মাশাআল্লাহ ওনার নাকটা খুব সুন্দর। তো এইরকম লম্বা নাকওয়ালা হবেন তিনি, আর একেবারে দবদবা সাদা না। যে লোকটাকে দেখানো হচ্ছে একবারে দবদবা সাদা।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত।